আর আমরা কত কিছু করে মরছি বাড়িতে, গাছ আর ভালো হয় না। দেখুন, পাঁচ বছর পর গ্রিন ফ্রেন্ডসে এমন ভিডিও আসছে, সেটা অবাক করে দেওয়ার মতন। পরিবেশ বা মহল যেটা, সেটা হয়তো আপনারা প্রথম ঝলকেই বুঝতে পেরেছেন। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. হ্যাঁ, রোজ দুপুর একটায় যেমন নতুন কিছু থাকে, ঠিক সেরকমই যখনই ভাবি যে হয়তো দুর্বল হয়ে পড়ছে মন, যে এরপরে আর কি দেখাতে পারবো, ঠিক সেই মুহূর্ত থেকে শুরু হয়ে যায় নতুন কিছু দেখানোর পদ্ধতি। আর আজকে যে পদ্ধতিতে এই গাছ তৈরি হচ্ছে, আমার জীবনে আমি এত ভিডিও করেছি শুনিনি। গাছ এত পরিমাণ আছে, ব্যবসায়িক মানুষ এবং গাছের খিদে যে তার মনের মধ্যে কতটা আছে সেটা তো একটু পরেই মোটামুটি বুঝে যাবেন বা পরিষ্কার হয়ে যাবে। আর গাছ তৈরির ধরনটাই সম্পূর্ণ রকমই আলাদা, দেখে শেখার মতন। প্রত্যেকটা মানুষ এত সহজে বাগান করতে পারবেন সেটা আগে তো বুঝেছিলাম, কিন্তু মাঝখানে নানান ধরনের টিপস পদ্ধতি দেখতে দেখতে সত্যি মনে হয়েছিল যে গাছ তৈরি করা অনেকটাই কঠিন। কিন্তু আজ আপনাদের কাছে সব পরিষ্কার, একদম খুললাম খোল্লা যেটাকে বলে হয়ে যাবে। আর এত সুন্দর গাছ আপনারাও তৈরি করতে পারবেন বাড়ির ছাদে টবে। একটা দুটো গাছ নয়, এখানে কত পিস গাছ আছে সেটা শুনবো, তিনটে কালার আছে সেটাও শুনবো। এর পাশাপাশি এখানে প্রচুর পরিমাণে বোগেনভেলিয়া করা হয়েছে এবং সেই বোগেনভেলিয়াগুলো কি করা হবে সে গল্পও কিন্তু শুনবো আমরা এই ভিডিওতেই। বোগেনভেলিয়া আছে প্রচুর, এই বোগেনভেলিয়াগুলো অন্য জায়গায় শিফটিং হবে এবং তার আগে এখানে কিন্তু তৈরি হচ্ছে। আর এখানে দেখছেন, মানে কথা বলতে দেবে না, এরকম পরিস্থিতির মধ্যে আছি আমি। আর শুধু তাই নয়, অ্যাডেনিয়ামেরও পাগল কিন্তু। আর এটা আমাদের প্রথম ভিডিও, আর দু নম্বর ভিডিও যেটা দেখাবো সেটা আরও অন্য রকমের। তবে প্রথমটা আগে দেখে নিন, শিখে নিন। এখানে আবার বিভিন্ন ধরনের মাছি গাঁদা, শীতের গাছের কোনো শেষ নেই। চলুন এবারে আমরা কথা বলে নিই যিনি এই বাগান করছে বা বাগানের কর্ণধার। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার। ভালো।
এ তো মানে কত পিস আছে গাঁদা এখানে?
গাঁদা মোটামুটি এখানে দেড়শো পিসের মতন আছে।
বাগান করছেন কি ছোটবেলা থেকে?
হ্যাঁ, বাগান আমার ছোটোবেলার থেকেই শখ।
হুম। আর কোনো সময় ভিডিও বা এইসব পোস্ট আপলোড করেছেন কোনো চ্যানেল বা কোনো জায়গাতে?
মানে করেছি বলতে গেলে রিসেন্ট মানে দু এক বছর আগে দু একটা ভিডিও টুকটাক করছিলাম, মানে নিজে নিজের কাছে, মানে অতটা আমার তো ইয়ে ছিল না।
নিজে, সেটা নিজের কাছে। হ্যাঁ,
আমি গাছকে গাছ ভালোবাসি, গাছ পাগল, গাছ নিয়েই থাকি, মানে ওখানে পোস্ট করতে হবে, ওখানে দেখাতে হবে, এই এই ব্যাপারটা আমার ছিল না।
হুম হুম
কিন্তু এখন সংরক্ষণ চ্যানেল দেখার পরে আমারও একটু ইচ্ছা হলো যে আমিও কিছু কিছু মানে ভিডিও ছাড়তে ইচ্ছা করে, কিছু কিছু ফুল বাগান দেখাতে ইচ্ছা করে।
না তবে হ্যাঁ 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 একদমই তাই। আর আমরা না দেখলে শিখবো কি করে, এরকম একটা পরিস্থিতির মধ্যে আছি। তো চলুন দাদা, এখানে কত পিস রেখেছেন মোটামুটি চারা বললেন যে,
এখানে মোটামুটি দেড়শোর ওপরে আছে, আমার ঠিক গণা নেই, দেড়শোর ওপরেই হবে।
আর ছাদটা আছে কত স্কোয়ার ফিট?
ছাদটা মোটামুটি আটশো স্কোয়ার ফিটের মতন আছে এই ছাদটা।
এবার আটশো স্কোয়ার ফিটের মধ্যে ধরুন একটা লাইনে রো করা পুরোটাই, সেটার মধ্যে দুটো লাইন করে একটা গাছ থেকে আর একটা গাছের দূরত্ব কতটা দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এক ফুটের কাছাকাছি।
এক ফুটের কাছাকাছি।
হুম,
একটা গাছের থেকে একটা গাছের দূরত্ব এক ফুটের কাছাকাছি।
হ্যাঁ।
এর বয়স কত হবে গাছটার?
এর বয়সটা হচ্ছে, আমি আগের মাসে কুড়ি তারিখে বসেছিলাম,
আগের মাসের কুড়ি তারিখে।
কুড়ি তারিখের জন্ম।
হুম, আজকে ক তারিখ?
আজকে হচ্ছে আঠাশ তারিখ।
আঠাশ তারিখ। আঠাশ তারিখ মানে কুড়ি কুড়ি এক মাস আট দিন
হুম, মানে হ্যাঁ হ্যাঁ, এক মাস আট দিন বয়সের।
বয়স।
হুম,
মানে আজকের ডেটে যারা গাছ বসাবে, ধরুন ধরুন আঠাশ তারিখ তো আরও কিছুদিন পরে আমি ধরলাম আজকের ডেটে যারা গাছ বসাবে নভেম্বরের আঠাশ, আপনারা ভিডিওটা দেখছেন আরও কিছুদিন পর, তো তাহলে নিঃসন্দেহে যদি আপনার টিপস ফলো করা যায় এক মাস আরও দেড় মাসের মধ্যে, অর্থাৎ জানুয়ারির পনেরো কুড়ি তারিখ নাগাদ তারা ভালো গাছ তৈরি করতে পারবে, আশাবাদী আপনি?
হ্যাঁ, হুম। আশাবাদী বলতে গেলে ছোটো চারা তো হবে না, একটু চারা, একটু চারা ম্যাচুরি চারা নিয়ে আসতে হবে।
হুম, একটু ম্যাচুয়ার চারা। হ্যাঁ, একদম খুলে বলুন, এর যে ডিপ আছে, এই যে বেডের ডিপটা আছে সেটা কতটা আছে?
হ্যাঁ, এক ফুট প্লাস, মানে দেড় ফুটের কাছাকাছি, দেড় ফুটও হবে না, দেড় ফুটের কমও হবে না, এরম ধরনের।
আচ্ছা, এক ফুট প্লাস।
হুম, এক ফুট প্লাস।
আর এই চওড়াটা কতটা আছে?
এই চারাটা হচ্ছে দেড় ফুটের মতন আছে।
দেড় ফুট।
হুম, দেড় ফুটে একটু কম।
আচ্ছা, দেড় ফুটের মধ্যে ধরুন এটার থেকে এটার দূরত্ব এ তো আরও মানে ভরে যাবে মনে হয় কিছুদিন পরে।
হ্যাঁ, ফুল আমি একটু গাছ মানে ঘন ঘন লাগাই, কেন এখানটা হচ্ছে মানে জায়গাটা তো রোদ পড়ে খুব।
হুম, হ্যাঁ, পুরো পুরো রৌদ্র পড়ে। হ্যাঁ,
হ্যাঁ, মানে জায়গাটা এরম নিয়ে নেয়, কভারটা নিয়ে নেয়, ফুল ঠেকে ঠেকে থাকে, আমার দেখতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, দেখতে ভালো লাগে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তিনটে কালার দিয়েছেন।
তিনটে কালার দিয়েছি
আচ্ছা, আমরা বিভিন্ন ধরনের থামপটের চারা কিনি, তারপরে ধরুন বিভিন্ন ধরনের টবের চারা কিনি, আপনি কি ধরনের চারা এখানে কেনেন?
আমি। প্রথমে আগে থামপড়ে ছোটো চারা নিয়ে আসতাম, তারপরে আমি চারাও নার্সারি থেকে, দেউলটি থেকে চারা নিয়ে আসি, আমাকে নার্সারি উগড়িয়ে দেয়, মানে হ্যাঁ তুলে দেয়, দিয়ে সেই চারা থেকে তৈরি করি।
হুম, আচ্ছা, তুলে দেয়, সেই চারা তৈরি করেন। হুম
কিন্তু আমার শরীর খারাপ হওয়ার পরে এখন আমি কি করছি, মানে থামপড়ে চারাটা নিয়ে আসছি।
হুম থামপটের চারাটা নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, জিরো জিরোটা।
আচ্ছা, জিরোটা ওইটা এনে করছেন।
হুম, হ্যাঁ, ওইটাই না করছি।
এবারে বলুন, ভালো গাঁদা, এখানের মতন ভালো গাঁদা বা ভালো ইনকা হয়তো খুব কম আমার চোখে পড়েছে, কারণ গাছটা হয়তো আপনারা এক মাস কুড়ি দশ দিনের দেখছেন, এই গাছটা কিন্তু আরও পনেরো দিন বা কুড়ি দিন পর এর যে রূপ নিতে চলেছে।
হুম হুম, হুম হুম
কতবার খাবার দিয়েছেন এই এক মাস দশ দিনে?
আমি কুড়ি তারিখ থেকে আজকে যে আঠাশ তারিখ, মানে এক মাস কতদিন বয়স হয়েছে, মাত্র আমি দুবার খাবার দিয়েছি।
হুম, খাবারটা কি ছিল?
খাবারটা ছিল হাড়ের গুঁড়ো, সিং ডাস্ট আর সর্ষে খোল।
হুম হুম আচ্ছা, এ দু এগুলো কি এই শুকনোই দেওয়া হয়?
হ্যাঁ, শুকনো খাবার, আমি ভিজে খাবার খুব কম ব্যবহার করি।
আচ্ছা, হাড়গুঁড়ো শিংটা এর মধ্যে সাইড দিয়ে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ দিয়েছি। হ্যাঁ।
আচ্ছা, এটা গেল খাবার।
হুম হুম
আসল তো খেলা মাটি তৈরি। অনেকে অনেক রকম জিনিস দিয়ে আমরা এখন মাটি তৈরি করি, ইউটিউবে সেটা দেখেন।
না, আমি কোনো রকম মাটি তৈরি করি না।
হুম,
হ্যাঁ, আমি শুধু প্লেন মাটিতে চাষ করি, না গোবর সার মেশাই না কিছু। এখন রিসেন্ট একটু ঘুঁটে মানে ভিজিয়ে গুঁড়ো করে কিছু কিছু গাছে এখন আমি দিই।
আচ্ছা,
হুম, দিই যাতে একটু মানে মাটিটা একটু আলগা হবে, জল পাস করার সুবিধা হবে।
হুম, একদমই। চলুন আস্তে আস্তে ওই দিকটা যাই। আর শুধু প্লেন মাটিতে বসানো,
হ্যাঁ, প্লেন মাটিতে বসাই,
প্লেন মাটিতে গাছ বসানো, আর খাবার হচ্ছে ওই তিনটে জিনিস মিশিয়ে খাবার,
প্লেন মাটিতে। হ্যাঁ, ওই তিনটি খাবার আমি দিই, কিন্তু শুকনো খাবার, শুকনো খাবার।
শুকনো খাবার। আর ওটা পনেরো পনেরো দিন অন্তর ধরুন বা এই কুড়ি দিন অন্তর দেওয়া হয়েছে, এ এর বেশি নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না,
কি গাছ বানিয়েছেন! আর শুধু এই নয়, এরপরে আমরা আর একটা ছোট্ট পার্ট নেব, সেখানে দাদার গ্রাউন্ডে বাগান করছে, সেই বাগান কিন্তু একদম মানে চোখ ঝলসে যাবার মতন অবস্থা। দাদা, মোট কত বছর বাগান করছেন?
আমি বাগান করছি কুড়ি বছর ধরুন।
কুড়ি বছর। আর কুড়ি বছর ধরে শীতের গাছটাই বেশি প্রেফার করেন না অন্য?
হ্যাঁ, আমি শীতের গাছটা বেশি পছন্দ করি আর শীতের গাছটাই করি।
হুম, আমরা আছি কোন জায়গায় আর আপনার নামটা যদি একটু আমাদের বলেন।
আমি আছি হচ্ছে মহেশতলা, বাটানগর।
হুম, বাটানগর, হ্যাঁ।
হ্যাঁ, আমার ভালো নাম হচ্ছে বিশ্বজিৎ মণ্ডল, ডাক নাম হচ্ছে বাপি।
হুম, সেটাই চেনে সবাই।
সবাই
আর এটা উদয়ন উদয়নপল্লী মণ্ডলপাড়া।
উদানপল্লী মণ্ডলপাড়া। হ্যাঁ,
আর যদি কেউ বলেন যে বিশ্বজিৎ মণ্ডল বললে থেকে বাপি মণ্ডল যদি বলেন, একটা তারামা মন্দির আছে ওই পাশ দিয়ে আসতে হবে, আমি এলাম যেটা, তাহলে কিন্তু সবাই চিনবে বা আপনাদেরকে দেখিয়ে দেবে পুরো বাড়িটা। আর তার আগে বলি দাদা, একটা ছোট চারা আমাদেরকে এখান থেকে তুলুন আর দেখান যে কিভাবে কি করেন, একটু টবে যে গাছগুলো আপনি ফিটিং করেছেন। এটা জিনিয়া।
ঠিক আছে, জিনিয়া। হ্যাঁ, ডব ভ্যারাইটি।
হুম,
এই জিনিয়া আমি এখন এই প্যাকেটে লাগিয়েছি, টপ আমার সেরাম নেই বলে এই প্যাকেটে লাগিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, আসুন এখানটা আসুন। হ্যাঁ, এখানে বসালেন।
হ্যাঁ,
এই মাটিটা এতটা ভর্তি কেন দিলেন? বসুন।
এই মাটিটা ভর্তি দেওয়ার কারণ হচ্ছে এটা শুকনো মাটি।
সব নিজে হাতে করেন তাই তো?
হ্যাঁ, নিজে হাতে করা, আমি কোনো লোক রাখি না। হ্যাঁ, আমার গাছ যত্ন কেউ নিতে পারবে না, দেখতে এরম লাগছে, পরে সব তৈরি হয়ে যাবে।
হুম হুম, হ্যাঁ, আমরা দেখে আমরা পরে আসবো তো আবার।
হ্যাঁ, এটা হচ্ছে প্লেন মাটি, দেখে নিন।
হুম, যারা যারা জিনিয়া চারা কিনবেন, অ্যান্টিনিয়ামের চারা কিনবেন বা গাঁদা চারা কিনবেন, এইভাবে বসালেই হবে।
হ্যাঁ, প্লেন মাটি। হ্যাঁ, আর এবার হচ্ছে এটা শুকনো মাটি তো, এরপর জল দিলে একটু বসে যাবে।
হুম
এই হচ্ছে। তারপর এবার ফুল মানে এবার শুকনো খাবারটা আবার দেবো, এবার জল দেওয়ার জন্য। আর কারণ ছাদ তো প্রচণ্ড রোদ পড়বে, টান
হুম, জাস্ট প্যাকেটটা কাটছেন না প্যাকেটটা থেকে বার করছেন?
প্যাকেটটা খুব বার করা যায় তো, প্যাকেটটাই আগে
দেখি কি করে বার করছেন, এটা বার করুন তো দেখি। দিয়ে একটা পুরো রিপোর্টিং করে আমাদের দেখান তো।
দেখা।
দাদা যে নিজে হাতে গাছ করে তার প্রমাণ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন পুরো মাটির মধ্যে বসে। দাদা এটা পুরনো আগের বছরের মাটি দিয়েই করে দিচ্ছেন,
হ্যাঁ, আমার আগে একই মাটি বারবার চাষ করি, একই মাটি বারবার চাষ করি, কোনো রকম কিছু নেই।
একই মাটিতে?
এই গাছ আজকে আসছে, কুড়ি দিন পর চিনতেই পারবেন না।
আমি আরও একবার আসবো, আরও একবার আসবো আপডেট নিতে। তার আগে নিচের আপডেটটা আরও একবার দেবো আপনাদের।
এই খুলে গেল।
ওটা একটু গোল করে নিলেন তাই তো? হ্যাঁ হ্যাঁ, রুট বলটাও ঠিক থাকবে।
হ্যাঁ, যাতে আর মাটিটা না ভাঙে। এই হ্যাঁ, এই রাখলাম,
হুম,
ঠিক আছে।
একটা গ্রো ব্যাগ নিন দেখি। আর আমরা কত কিছু করে মরছি বাড়িতে, গাছ আর ভালো হয় না। দেখুন পাঁচ বছর পর গ্রিন ফ্রেন্ডসে এমন ভিডিও আসছে, সেটা অবাক করে দেওয়ার মতন। শেখার শেষ নেই। হয়তো দেখুন আরও দশ বছর পরে গিয়ে আমরা কি ভিডিও পাবো। আর এমন পদ্ধতি যেটা প্রত্যেকটা মানুষের কাছে ইজি এবং সহজ। দাদা সেম পদ্ধতিতে কি আপনার এই বোগেনবেলিয়া
সব রকম, সব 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 যত গাছ আছে টোটাল সব গাছ আছে, সব আমি এই ধরনের করি।
অল টোটাল?
গাছের প্রথম কথা হচ্ছে যে ওর বসানোটা, জল দেওয়াটা, তার তাকে টাইমলি খাবারটা মেন ফলো করা দরকার।
হুম হুম
গাছ বেশি খাবার লাগে না, গাছ অল্পই খাবার লাগে।
হুম,
বেশি খাবার দিলে গাছ মরে যাবে, গাছ মরে যাবে, পাতা কুকড়ে যাবে।
নষ্ট হয়ে যায় না? হুম
এই অল্প অল্প খাবার দিতে হবে আর জলটা ঠিক টাইমলি দিতে হবে।
হুম।
গাছের মেন হচ্ছে জল। জল যদি উল্টো পাল্টা হয়ে যায় গাছ মরে যাবে।
সকালে কখন আসেন বাগানে?
বাগানে আমার ঠিক নেই, কোনো সময় ভোর ছটা, কোনো সময় পাঁচটা, সাড়ে পাঁচটা।
হুম হুম।
আমি খুব তাড়াতাড়ি সকালে ঘুম থেকে উঠে পড়ি।
আর পুরো এদের সঙ্গেই
হ্যাঁ, এদের সঙ্গেই থাকি সারাক্ষণ। আর যতদিন বাঁচবো এদেরকেই, এদের এদের সময় দিয়েই মরবো।
ম্যাক্সিমাম টাইম?
আমি চাই এদেরকে নিয়ে আমি যেন মৃত্যু হয় আমার,
এ আর কোনো কম্প্রোমাইজ হবে না এদের সঙ্গে, তাই তো?
না কোনো রকম হবে না। আমি সব ছাড়তে আছি, এদের ছাড়তে পারবো না।
এই নিয়ে বাড়িতে প্রবলেম টুকটাক চলে নাকি?
প্রবলেম মানে বলে যে বাবা এরম করো না, বয়স হয়ে যাচ্ছে, এত গাছ কখনো অল্প অল্প করো। হ্যাঁ, কিন্তু আমি মানতে চাই না।
কিন্তু হবে না, কোনো কথা হবে না। দাদার গাছ দেখলে পাগল হবেন। এই প্রথম নয়, আরও দেখাচ্ছি ভিডিও, দাঁড়ান। এ তো এই কটা গাঁদায় কি হবে না, আমরাও ধন্য দাদা। হ্যাঁ, আপনার এই টিপসে। এবার এই এই গাছটা জল দিলেন ধরুন আজকে, খাবার কদিন পরে দেবেন?
হ্যাঁ, দশ দিন পর মিক্স আপ হাড়ে গুঁড়ো সিং ডাস্ট আর সরষের খোল,
মিক্স, ওই মিক্সটা হাড় গুঁড়ো, আর এ কতটুকু তাও দেবেন একটা টবের মধ্যে?
মোটামুটি পঞ্চাশ গ্রাম থেকে একটু কম হবে হয়তো।
সাইড দিয়ে ছড়িয়ে দেবেন।
সাইড দিয়ে ছড়িয়ে দেবো। আগে প্রথম জল দেবো, জল দিয়ে পুরো ভিজে থাকবে, তারপর খাবারটা ওরম থাকবে।
আচ্ছা, হুম। আর রেগুলার কি খাবার দেওয়া হয় নাকি ভাই?
না না
রেগুলার জলটা রেগুলার দিতে হয়?
না, জলটা মানে আমি দেখে নেবো, টান হয়ে গেলে জল দেবো।
কদিন ছাড়া জল তাও? চলুন একটা টান টপ দেখান তো আমাদের, যে এই এইখানটা আপনার এগুলো আছে, এই এইগুলো এইগুলো আমাদের একটা টপ দেখান যে এইটা টান আছে, এইটার মধ্যে জল দেবো আর এইটার মধ্যে দেবো না। এইটা
আমি প্রথমে অ্যাডেনিয়ামটাই দেখাই।
হ্যাঁ, অ্যাডেনিয়ামটাই দেখান।
যা প্রথমে হচ্ছে এই যে এটা যেটা, এটা আজকে দেবো না, এটা কালকে জল দেবো, এটা কালকে জল দেবো।
আচ্ছা
যেই টান থাকবে জলটা দেবো।
আচ্ছা, আর এই যে গাঁদাগুলো, এটার মধ্যে মনে হয় জল আজকেও দেবেন না,
না আর জল দেবো না, আজকে দেবো না, কালকে দেখবো যে কতটা আছে, কালকে দেবো। এটা জলের ওপরে।
পুরো ডিপেন্ড করে জলের উপরে, তাই না?
এটা প্রথম একটা ডগ কেটে দিয়েছি, পাঞ্চ করেছি, এরপর কোনো দিন করি না, না ইনকা করি না, ইনকা করি না।
হুম হুম। আচ্ছা, ইনকাগুলো পিন পিঞ্চ করা নেই তো? ইনকার কোনো পিঞ্চ হবে না। হুম, অসাধারণ কিছু টিপস। আচ্ছা, এই এই যে বোগেনভেলিয়াগুলো এখন আপনি এক জায়গায় তৈরি করছেন বা রেডি করে রেখেছেন, এগুলো কি করবেন পরবর্তীকালে?
হুম। পরবর্তীকালে আমার ইচ্ছা আছে, গাঁদা তো প্রচুর করেছি, হ্যাঁ এই গাঁদা এটাকে আমি আর রাখবো না, কেন এটা এর ড্যাম্প আসছে।
হুম হুম হুম
আর আমি যত গাছ ভালোবাসছি, আমার ছেলে মেয়ে হয়তো নাও বাঁচতে পারে, হ্যাঁ তারা মেনটেন না করতে পারে, তাই আমি চাই না যে ও মানে ও ব্যাপারটাও কষ্ট হোক।
হুম বাঁচতে পারে। হুম,
এমনি এটা ঢালাই দিয়ে দেবো, দিয়ে পার্মানেন্টলি গাছ বসাবো, অ্যাডেনিয়াম রাখবো, বগম মেলে রাখবো, আর কিছু কিছু গাছ আমার জানা আছে সেসবগুলো তৈরি করবো।
মানে যেগুলো সারা বছর বেঁচে থাকে
হ্যাঁ সারা বছর থাকে, আমি যাতে উঠতে পারি টানে, প্রতিদিন যেন আসতে পারি সেই ব্যবস্থা করবো আর কি।
ছাদে। ব্যাস ব্যাস, অসংখ্য ধন্যবাদ দাদাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। চলে যান, আর দেরি নয়, ভিডিও দেখেছেন, আমিও লেট করে ছেড়েছি দু চার দিন। তাড়াতাড়ি বাজারে গিয়ে ভালো মানের গাঁদার চারা কিনে আনুন, প্লেন মাটিতে বসান, দশ দিন পরে যে খাবারের কথা বলা হলো, গাছ যেভাবে বসানোর কথা বলা হলো সেটাই করবেন। দাদা ধরুন তার কাছে এরকম বেড নেই, সে যদি যে পদ্ধতিতে আপনি বসালেন গ্রো ব্যাগে চলবে তো, বা টবে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হয়তো ফুল কম বেশি হবে কিন্তু হবে।
ব্যাস, কিন্তু হবে।
হ্যাঁ আমি সবাইকে একটা কথা বলতে চাই, যাদের জমি অল্প তারা দুটো গাছ বসান, যাদের জমি বেশি তারা সমর্থ অনুযায়ী গাছ বসান।
হুম, বলুন। হুম হুম,
সবাইকে অনুরোধ, গাছ বসান, গাছকে ভালোবাসুন, গাছ ছাড়া পৃথিবীতে কিছু নেই।
ব্যাস ব্যাস, একদমই তাই।
হ্যাঁ গাছ ভালোবাসুন, গাছ বসান, দুটো বসান, চারটে বসান, কিন্তু বসান, কিন্তু গাছ নিয়েই থাকুন।
হ্যাঁ, একদমই তাই। আর দ্বিতীয় পার্ট দেখার জন্য একটু ধৈর্য ধরুন, চোখ ঝলসে যাবে। আর এই ছাদে ফুল যখন ফুটবে দাদা, কত কতটা সাইজ হবে তাও মনে হচ্ছে আপনার এবছর?
আমি মুখে কিছু বলবো না, হ্যাঁ আপনি আসবেন, দেখবেন, দেখে বলবেন।
করে দেখাবো, তাই তো? ব্যাস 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 ব্যাস, অসংখ্য ধন্যবাদ।
তবে আমি এটুকু বলতে পারি যে গাঁদা ফুল যেখানে যা হবে, আপনি অন্য যেগুলো জায়গাগুলো ছবি তুলেছেন বা অনেক বাগানে গেছেন, খুব কমই পাবেন, এটুকু আপনাকে বলতে পারি।
হুম হুম হুম, এখন বুঝতে, এখন কিছুটা বুঝতে পেরে গেছি।
হ্যাঁ একদম একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে আপনি খুব কম দেখেছেন এরকম গাঁদা।
ব্যাস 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 ব্যাস।